She galvanized me, steady like steel, back on my feet, living for the thrill again.
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগে,
যার ছবি এই মনে কে যায়,
নিউ ব্লগে। তো এই যে আমরা যেখানে থাকি তার পাশেই একটি মেলা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। তো অনেকটাই বড় করে মেলা বসিয়েছে, হচ্ছে। তো ওখানে চলে আসলাম আজকে ব্লগটি করতে, ঠিক আছে। তো
আমাকে চাপাতে বলছে, ঠিক আছে, কিন্তু আমার কাছে এক টাকাও নেই, ঠিক আছে।
उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये तो गरीब।
যাই হোক, তোমরা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি সবাইরই ভালো লাগবে। আর তো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই এই ভিডিওটা করছি, আরও ওদিকে যাব, তোমাদেরকে আরও কিছু দেখাবো, খুবই ভালো লাগবে তোমাদের।
ये है सुपरस्टार रवि किशन की बेटी रीवा किशन, ये बॉलीवुड में डेब्यू कर चुकी।
তো হ্যাঁ বন্ধুরা, এরকম সাদা নীল পরি আরও দেখাবো তোমাদেরকে।
খোলা হাতের বালুর চরে সাইমানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
তো তোমরা ভিডিও দেখো আর মজা নিতে থাকো শুধু। এই যে একটা আসছে লাল, আর এটা কি পরি বুঝতে পারছি না।
ও মা গো টুরুলাও, ও মা গো।
তো মেলায় ভিডিও করতে যা লাগে না কি বলবো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে। তো আরও যাব ওদিকে, তোমরা দেখতে থাকো ভিডিও। হা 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 হা, শাড়ি পরে বাগাতে পারবে না, তবুও মানে শাড়ি পরা চাই,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
अच्छा, এটাই তো হলো নীতি। তো যাই হোক, এই যে এখানে মানে কি বলবো, ভালোই লাগছে মেলায়।
চারিদিকে
এরা দেখো কিরম বাঁদরের মতন লাফিয়ে বেড়াচ্ছে।
আর দেখতে হি হামকো তু পসন্দ।
মন তো কথা শোনে না, তোর কাছে ছুটে আসি।
कैसा लगा मेरा मजाक?
ও তো যাই হোক বন্ধুরা, এই যে জাহির দেখছো নাচছে, জাহির আর রাজ্জাক। তো যাই হোক খুবই মজা করছে মেলায় এসে থেকে। আর এই যে এদিকটা দেখো, এদিকটায় বাচ্চারা ঝাম্পিং ঝাপাং করছে, তো বাচ্চারাও এখানে খুব মজা করছে। তো হ্যাঁ বন্ধুরা, এদিকটা তোমাদেরকে ওদিকটায় যাব আমরা, ওদিকটায়ও তোমাদেরকে কিছু ভিডিও দেখাবো। তার আগে তোমাদেরকে এদিকটায় আরও কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ ওইখানে সবাই জাম লেগে আছে, তো খুবই ভালো লাগছে মেলায় ভিডিও করে, খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে মানে বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। তো ফাইনালি বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ বলতে বলতেই চলে আসলাম মেলার মধ্যে। তো এখন মেলায় তোমাদেরকে সবই ঘুরে
বৌদি চলো পালিয়ে যাবো আজ তুই আমি চাঁদনি রাতে।
ঘুরে দেখাবো, সব কিছুই দেখাবো। আবার এর মানে এই ভেবো না, খারাপ ভেবো না, যেন ভালো কিছুই দেখাবো, খারাপ কিছু দেখাবো না, ঠিক আছে? একটা জিনিস কি বন্ধুরা জানো, মানে রাতে ভিডিও করতে খুব একটা মানে ভালো লাগে না, মানে ক্যামেরাটা ভালো পরিষ্কার আসে না, লাইটের ছাটা আসে এখান থেকে ওখান থেকে, আবার মানে কেঁপে কেঁপে আসে ক্যামেরাটা, ওর জন্য মানে অতটা ভালো লাগে না রাতে ভিডিও করতে। আর কি করব, এমনি টাইমও পাই না মানে দিনু মানে ভিডিও করার, ওর জন্য রাতে যেখানে টাইম পাই, যেখানে মানে যেটা পাই, যেখানে ভিডিও করার সুযোগ পাই ওখানেই ভিডিওটা শুরু করে দিই, কারণ ভিডিও করতে আমার ভালোই লাগে, জানোই তোমরা।
চাপাচাপি ঠেলা ঠেলি মেলা খেলাই হয়, কেউ বা ঠেলা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবে, কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে একটি লাইক করে দেবে। আর পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারছি না, তো সেকেন্ড পার্টে অবশ্যই তোমাদের
তোর তালে তালে রে ভাই মতে।
পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো চ্যানেলে যারা যারা নতুন হয়ে আছো তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।